neymar এক নামেই যাকে চেনে ফুটবল প্রেমী গোটা বিশ্ব। তার পায়ের জাদুতে মুগ্ধ হয়েছেন কোটি কোটি মানুষ। কিন্তু এখন যেন এই জাদুকরের দিনকাল ভালো যাচ্ছে না। নেইমারকে ছাড়া ব্রাজিল যেন হারিয়ে ফেলেছে সেই পুরনো ছন্দ। একসময় যিনি ছিলেন ব্রাজিলের হৃদস্পন্দন, সেই নেইমারের অবর্তমানে এখন ব্রাজিল সমর্থকদের চোখে মুখে কেবল হতাশা। নেইমারের যাত্রা শুরু হয়েছিল 2010 সালে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ব্রাজিলের জার্সিতে। এরপর থেকে 128 ম্যাচে 79টি গোল করে তিনি নিজের নাম লিখিয়েছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকায়। তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই প্রতিভার উজ্জ্বল প্রদীপ বারবার নিভে গেছে ইনজুরির কালো ছায়ায়। বারবার নতুন করে উঠে দাঁড়ালেও ইনজুরি যেন তাকে ছাড়তেই চায় না। বর্তমানে তিনি আছেন সৌদি আরবের ক্লাব আল হিলালে, কিন্তু এখানেও ইনজুরির কারণে সময়টা সুখকর যাচ্ছে না তার। শোনা যাচ্ছে ক্লাবটি চুক্তি শেষ হবার আগেই তাকে বিদায় জানাতে পারে। তবে নেইমারের ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন থেমে নেই। কোথায় যাবেন তিনি? ইন্টার মায়ামি, পালমেইরাস, সান্তোস নাকি অন্য কোনো ক্লাবে? অবশ্য তার শৈশবের ক্লাব সান্তোসের সঙ্গে ইতিমধ্যে আলোচনা অনেক দূর এগিয়েছে। এদিকে neymar পালমেইরাসে আসছেন কিনা এমন প্রশ্নের জবাবে পালমেইরাসের সভাপতি লেইলা পেরেইরা নেইমারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন। তিনি বলেন, আমি এমন একজন খেলোয়াড়ের পেছনে অর্থ ঢালতে চাই যে সঠিক পথে আসতে পারে। যদি কোচ সিদ্ধান্ত নেয় সে আগামীকালই আসতে পারে। পালমেইরাস একটা মেডিকেল ডিপার্টমেন্ট নয়, এমন খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করতে আগ্রহী নয় যে পালমেইরাসের হয়ে সঙ্গে সঙ্গে খেলতে পারবে না। এমন এক তারকা ফুটবলারকে নিয়ে কটাক্ষ সত্যিই দুঃখজনক। neymar যে ব্রাজিলের ফুটবল ইতিহাসে কত বড় সম্পদ তা হয়তো পালমেইরাস বুঝতে পারেনি, কিন্তু গোটা দুনিয়া তা ঠিকই জানে। নেইমারকে নিয়ে সমালোচনা যতই হোক, আমরা জানি তিনি সহজে হার মানার পাত্র নন। সময় এখনও আছে, ইনজুরির এই ধাক্কা কাটিয়ে আবারও তিনি মাঠে ফিরবেন, দেখিয়ে দিবেন নিজের জাত। বন্ধুরা, neymar শুধু একজন ফুটবলার নন, তিনি আমাদের প্রেরণা, আমাদের ভালোবাসা। আপনারা নেইমারকে কিভাবে দেখেন? তার ভবিষ্যৎ সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ফুটবল দুনিয়ার আরও খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।